আসসালামু আলাইকুম। তো আমাদের সকলের কিন্তু এখন একটাই প্রশ্ন যে paws Telegram bot mining এর paws টোকেনটা কবে লিস্ট হবে এবং কোথায় লিস্ট হতে পারে। তো paws listing নিয়ে অফিসিয়ালি একটা আপডেট কিন্তু পাওয়া গেছে, মানে এটা কনফার্ম নিউজ। বাইবিট অফিসিয়ালি ভাবে কনফার্ম করেছে যে তারা paws টোকেনটা লিস্ট করবে। এটা নিয়ে paws অথরিটি কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু দিয়ে দিছে। তো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা আর কোথায় কোথায় লিস্ট হতে পারে, আর এইখান থেকে আপনি কেমন প্রফিট পেতে পারেন। 10K paws সমান অনেকেই বলছেন যে $70, $72, কেউ বলছেন $60। তো আসলে এটার রেট কেমন হতে পারে, কবে এটা listing date দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে বাইবিট এবং বিটগেট সাপোর্টের একটা প্রজেক্ট, এটা কিন্তু মাসের মধ্যে পেমেন্ট করবে। তাদের প্রতিদিনের যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। এছাড়া এই যে পকেট ফাই, এটা কিন্তু তারা listing date দিছে, এটা সম্পর্কে আমি বিস্তারিত আপডেট কিন্তু এখানে দিয়ে দিছি। এছাড়া দেখেন এই যে UX UI wallet, তারা কিন্তু টোন ফ্রিতে দিচ্ছে আমাদের স্পিনের মাধ্যমে, সেটা সম্পর্কে আমি বিস্তারিত আপডেট এখানে দিয়ে দিছি। এছাড়া ডোনাটের ডেইলি কম্বো, এরপর binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, খুব শীঘ্রই তারা কিন্তু লিস্ট করবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউসে তারা আমাদের টোকেন অ্যালোকেশনটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা কে কতটা টোকেন পেয়েছি। তো এখন অনেকেরই একটাই প্রশ্ন, এটা কোথায় লিস্ট হচ্ছে এবং কবে লিস্ট হবে। দেখেন আমি সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে চলে আসবো। দেখেন এইখানে আসার পরে আমি যদি এই যে দেখেন এইটা, তো এই টুইটার অ্যাকাউন্ট সম্পর্কে প্রথমে আমি আপনাদের একটা কথা বলি। paws অথরিটি যতগুলো টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে অফিসিয়ালি ভাবে, প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু ব্যান্ড হয়েছে। অর্থাৎ টুইটার অথরিটি তাদেরকে কিন্তু অফিসিয়াল ভাবে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান করে দিছে। তারপর তারা এই অ্যাকাউন্টটা কিন্তু ওপেন করে এবং আমাদের অফিসিয়ালি কিন্তু জানিয়ে দেয় যে এখানে বিভিন্ন নিউজ দেওয়া হবে। আসলে এটা আমি কেন বললাম, অনেকেই এই পেজটাকে আসলে ফেক পেজ বলে, কিন্তু এটা আসলে ফেক পেজ না। পাউসের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে এটাই কিন্তু সেটা, ঠিক আছে। তো আপনি যদি একটু নিচে চলে আসেন, এই যে 5 ঘন্টা আগে তারা একটা টুইট দিছে। তো এই টুইটে তারা কি বলে দিছে একটু দেখেন, বাইবিট কনফার্ম মুভিং অন, অর্থাৎ বাইবিটে এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে এবং আদার্স যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে সেখানে তারা আস্তে আস্তে একটা কোলাবোরেশন করবে এবং বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট করবে। সেই জন্য তারা কিন্তু বলে দিয়েছে মুভিং অন, মানে এরকম চলমান থাকবে। বাইবিট লিস্টিং কনফার্ম হয়ে গেছে, বাইবিটে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে 100% কনফার্ম।
এরপর দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, নিউ পার্টনারশিপ CEXS, এখানে তারা এখানে বলে দিছে পাউস বাইবিট, যেটা গতকালকে তারা একটা আপডেট দিয়ে দিল, সেখানে একটু কিন্তু এটা বলে দিছে। এরপরে আপনি যদি নিচে চলে আসেন, এই যে দুদিন আগে তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে, this week there will be an announcement of the first listing on Paws, মানে এই সপ্তাহের মধ্যে তারা একটা লিস্টিং এর ডেট দিবে, মানে এক সপ্তাহের মধ্যে তারা একটা লিস্টিং এর ডেট দিবে, এ সম্পর্কে তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিছে। যদিও এই আপডেটটা তারা দুদিন আগে দিছে, অর্থাৎ আর মাত্র 5 দিনের মধ্যে তারা একটা লিস্টিং আপডেট কিন্তু দিয়ে দিবে। তবে আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে মার্চ মাসের 5 তারিখের মধ্যে আমরা হয়তো বা এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারবো। মানে যদিও এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, তবে এটা আমি কেন বলতে পারলাম সেটা হচ্ছে তাদের যে কার্যক্রম, তাদের যে বিভিন্ন আপডেট, সেই আপডেট অনুযায়ী মনে হচ্ছে যে এটা হয়তোবা খুব বেশি দিন সময় নেবে না। সেহেতু মার্চের প্রথম সপ্তাহের মধ্যে আমরা হয়তোবা এটা টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবো। আর দেখবেন যে দু একদিনের মধ্যে তারা একটা লিস্টিং আপডেট দিয়ে দিবে, ঠিক তখন আমরা কিন্তু এটা ক্লেম করতে পারবো। এখন এটা কোথায় কোথায় লিস্ট হতে পারে দেখেন, অনেকেই বিভিন্ন জায়গায় বলছেন যে এটা বাইন্যান্সে লিস্ট হতে পারে, আবার অনেকেই বলছেন যে না ভাই বাইন্যান্সে সম্ভব না, binance বাদে অন্যান্য সকল এক্সচেঞ্জ সাইডে এটা লিস্ট হবে। দেখেন আমি আপনাদের বলবো এখানে কিছু বিষয় আছে, সেগুলো আমি আপনাদের একটু দেখাই। দেখেন একটু নিচে চলে আসেন, এই যে I like the better B, what about you, মানে তারা একটা এক্সচেঞ্জের সাইটকে এখানে মিন করেছে যে আমরা বি নামে কোনো এক্সচেঞ্জের সাইট। এখন বি বলতে দেখেন বিটগেট আছে, বাইবিট আছে, এরপরে binance আছে, কোথায় তারা কিন্তু এখানে বলে দিয়েছে, এখানে কিন্তু তারা ক্লিয়ার করেনি। আবার আপনি যদি নিচে চলে আসেন, another deal secured with a tier 1 exchanger. এখন বর্তমান বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জের সাইট কোনটা? বর্তমান বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জের সাইট কিন্তু binance। এখানে যদি আপনি এটা ধরেন তাহলে কিন্তু আমরা এখান থেকে আকার ইঙ্গিতে বুঝতে পারি যে এটা বাইন্যান্সে লিস্ট করার একটা আপডেট তারা দিচ্ছে। তবে এখনো পর্যন্ত তারা কিন্তু এটা কনফার্ম করেনি, শুধুমাত্র বাইবিটে যেটা লিস্ট হচ্ছে এটা কনফার্ম করেছে, কিন্তু বাইবিট অথরিটি এখনো পর্যন্ত এরকম কোনো আপডেট দেয়নি যে তারা paws টোকেনটা তাদের কাছে তাদের এক্সচেঞ্জের সাইডে লিস্ট করবে। তবে এই যে এক সপ্তাহের মধ্যে তারা এখানে বলেছে, এই এক সপ্তাহের মধ্যেই বাইবিট বলেন যে সকল এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হবে, সে সকল এক্সচেঞ্জের সাইট থেকে অফিসিয়ালি এরকম আপডেট দিয়ে দিবে যে আমরা এটা লিস্ট করছি, এত তারিখে ট্রেডিং স্টার্ট হবে। খুব শীঘ্রই আমরা এটা কিন্তু দেখতে পাচ্ছি। মোট কথা হচ্ছে আপনি যত আপডেটই দেখেন না কেন, বাইবিট বলেন, বিটগেট বলেন, বিভিন্ন আপডেটই দেখেন না কেন, অনেক রকম তথ্য কিন্তু আসছে। এখনো পর্যন্ত শুধুমাত্র বাইবিট বাদে কোনো কিছু কিন্তু কনফার্ম হয়নি। তবে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হওয়ার একটা দারুণ সম্ভাবনা কিন্তু আছে। এখন কথা হচ্ছে এটা রেট কেমন হতে পারে। দেখেন এটা যখন প্রথম এনএফটি ভাউচার ক্রিয়েট আকারে আমরা সেল শুরু করি একদম প্রথম দিন, তখন রাত 12টার দিকে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে এটার 300K পাউসের ভাউচার ছিল কিন্তু একটা সল। তো একটা সলের রেট কিন্তু বর্তমানে 170 থেকে 172 ডলার, সেটা কিন্তু হিউজ প্রফিট ছিল। বাট পরবর্তীতে এসে আমরা কিন্তু 300K যে এনএফটি ভাউচার সেটা $12, কেউ $18, কেউ $10, এভাবে কিন্তু আমরা সেল করছি। বাট এখন আবার দেখেন যে একটা এনএফটি রেট কিন্তু 18 থেকে 20 ডলারের মধ্যে। সেহেতু আমার মনে হয় যে যেরকমভাবে তারা আমাদের এখানে টোকেনটা দিছে, হয়তোবা 10K সমান $70 হবে না, তবে $30 আপনি আশা করতে পারেন। 10K পাউস বা পয়েন্ট সমান, মানে 10K paws token সমান $30 আপনি খুব ইজি ওয়েতে কিন্তু আপনি এখানে আশা করতেই পারেন। তবে যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে এটার রেট কিন্তু মোটামুটি অনেক ভালো হবে। আমি আপনাদের একটু দেখাই, ঠিক আছে, জাস্ট আপনাদের একটু ধারণা দিই। যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে 10K balance কিন্তু মোটামুটি 0.005 এরকমই কিন্তু হবে। দেখবেন 50 সেন্টের মতো, $50 মতো আপনি পাবেন। যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে কিন্তু এটা হয়তো বা কমতে পারে, সেক্ষেত্রে 0.00 সামথিং হয়তো বা এখানে হতে পারে। এক কথায় হচ্ছে যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে পাউসের টোকন রেটটা আপনারা মোটামুটি ভালো পাবেন, কারণ বাইন্যান্সে লিস্ট হলে সেই টোকনটার রেট কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যায়। সেক্ষেত্রে কারণটা হচ্ছে বিভিন্ন বায়ার থাকে, তারা ওই ধরনের টোকেন কিনে কিন্তু হোল্ড করে রাখে, সেই জন্য রেটটা কিন্তু একটু বেশি হয়। তবে বাইন্যান্সে যদি লিস্ট না হয় তাহলে কিন্তু ওরকম হবে, যেটা আমি বারবারই কিন্তু বলছি ভিডিওর মধ্যে যে 10K সমান $30 আপনি কিন্তু আশা করতেই পারেন। তবে যদি বাইন্যান্সের লিস্ট না হয়, আর যদি বাইন্যান্সের লিস্ট হয় তাহলে এর মধ্যে একটু পার্থক্য থাকবে, ঠিক আছে, এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। আর সর্বশেষ তথ্য হচ্ছে এটা বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে, যদিও বাইবিট অথরিটি এখন পর্যন্ত এরকম কোনো আপডেট দেয়নি, তবে এক সপ্তাহের মধ্যে পাউস অথরিটি কোথায় কোথায় লিস্ট করবে এরকম একটা আপডেট কিন্তু দিয়ে দিবে, এবং মার্চের 5 তারিখের মধ্যেই হয়তো বা আমরা টোকেনটা এখান থেকে ক্লেম করতে পারবো। আর যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে এটা রেট মোটামুটি আপনি ভালো পাবেন, আর যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে 10K সমান মোটামুটি আপনি $30 কিন্তু ধরে রাখতে পারেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।